গরিব শাহ মাজার, ওই ছবি, ওইটা গরিব শাহ মাজার, আমাদের যশোর দড়াটানা কালেক্টরি ভবন বিষয় দড়াটানা। এত সুন্দর একটা দৃশ্য যে যশোরের ভিতরে খুবই দারুণ একটা দৃশ্য, এটা না দেখলে অনেকেই বিশ্বাস করবে না যে যশোর দড়াটানা মোড় এটা। আরও সুন্দর ভিউ হতো যদি দিনের বেলা হতো, আর রাত্রের ভিউটাও খারাপ না। বৃষ্টি হচ্ছে, দড়াটানা নদী এবং কালেক্টরি ভবন এর পুরোটা ভালোই লাগছে, খুব মজার একটা ব্যাপার। তো সব এখন উচ্ছেদ মুখে দড়াটানা একদম ভৈরব নদীর নিচেই এসে ভিডিও করতেছি। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।